বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা ছোটোখাটো লইট্টা মাছের রেসিপি করতেছি। কীভাবে লইট্টা মাছ রান্না করে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লইট্টা মাছে জল দিবেন না, প্রথমে তেল দিই, তেল গরম হলে দিয়ে নেবেন পেঁয়াজ, একটু পরে দিয়ে নেবেন রসুন, রসুন বাটা, রসুন বাটা। এটা লাড়াইতে লাড়াইতে আর একটু পরে দিয়ে দিবেন যাই এই বিভিন্ন আইটেম, ধরেন লবণ দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া। এবারে লাড়াইতে থাকলাম, লাড়াইতে লাড়াইতে একটু এটা কষিয়ে কষে কষানো হইলে হালকা একটু পানি দেবো। লইট্টা মাছে লড়িয়া মাছ রান্না করতে কোনো পানি দেওয়া লাগে না, পানি ছাড়া লড়িয়া মাছ রান্না করবেন। পানি দিলে এটা মজা নাই, এটা গলি যায়। এ হালকা একটু রসুন পেঁয়াজ কষানির জন্য এ হালকা একটু পানি দিলাম, এইটাই, আর দেওয়া হবে না। এই রেসিপি এটা দিয়ে আমরা এবারে দিব, এবারে এগুলা উতলাইলে দিব আমার মাছ, মাছটা দিয়ে লড়াই দেবো, বাস শেষ। মরিচের গুঁড়ো আমার একটু কম হচ্ছে, একটু জাল বাড়াই দিলে এটা মজা। লইট্টা মাছে সবসময় একটু জাল বাড়াই দিবেন, ও তারপরে যে লইট্টা মাছ মজা, মিষ্টি জালে এটা মজা না।
এবার দিয়ে দিলাম আমি মাছটা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু লাড়ি সাড়ি দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে দিবেন, মাছ শেষ, আর কোনো ঝোল লাগবে না। এই এটাই এভাবে রান্নাটা হয়ে যাবে। ইয়ে করে দিলাম। মাছ হয়ে গেলে ধনিয়া পাতা ইয়েটা দিয়ে দিলাম। এবারে দিলাম দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিই দিই নামালাম। এটাতে কোনো দজি লাগানো যাবে না, এটা শুধু হাত দিই এই ইয়ে করি একটু লাড়াচাড়া করে দিই নামালাবেন। হয়ে গেছে আমার লইট্টা মাছের রেসিপি। ঢাকনা দিলাম। আল্লাহ হাফিজ। লইট্টা মাছের কালারটা দেখেন কত ফাইন এসে সুন্দর। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখেন, আল্লাহ হাফিজ। সুন্দর হয়েছে।